গাইস, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। প্রথমে বলি আলহামদুলিল্লাহ। এই যে এখানে আছে $571,000 লাইভ অ্যাকাউন্ট। এই যে আমরা ট্রেড করতেছি, এই যে $1,000 দেওয়া আছে ইনভেস্টমেন্ট। 5 সেকেন্ড ট্রেড আমরা একটা ডাউনে নিলাম। এই যে দেখুন আমরা এটা উইন হয়ে গেছি, ডিপ উইন। এই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে 72 থেকে 71 থেকে 72 হয়ে গেছে। তো আমরা আবার একটা, এই যে আমরা একটা শিওর শট সিগন্যাল পাইছি, আমরা আবার একটা ডাউনে নিয়ে নিলাম। এই যে দেখেন, এই যে এইটা আমরা ইনশাল্লাহ উইন হইতে পারলাম না, কিন্তু এটা উইন, ডিপ উইন।
এটা উঠে যাবে। উপরে উপরে।
দেখেন
আপনারা
আপনারা অনেকে বিশ্বাস করবেন না, তাই আমি সরি কি ফোকাস করতে পারছেন না, রিফ্রেশ মেরা দেখাই। এই যে রিফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন $571,000। এই যে একটু আগে 1000 লস খেয়েছি। এই যে ডায়মন্ড দিয়ে দেওয়া, আচ্ছা ঠিক আছে, $1,000 দেওয়া। এখন একটা ডাউনের ট্রেড নেব। হ্যাঁ নিয়ে নিচ্ছি ডাউনের।